আজকের ওয়েদারটা খুব সুন্দর, আর এই সুন্দর ওয়েদারে আমরা আজকে বের হয়ে গেছি রাজশাহী সফরের উদ্দেশ্যে। রাজশাহী যাচ্ছি এটা বড় কথা না, কিন্তু আমাদের যে ডেস্টিনেশন বা লোকেশন এটাই হচ্ছে গিয়ে মূল বিষয়। মানুষ নর্মালি যারা ঝিনাইদহ থেকে বা যশোর থেকে রওনা দেয়, এরা কিন্তু ঝিনাইদহ হয়ে কুষ্টিয়া হয়ে তারপরে রাজশাহীতে যায়। কিন্তু আমরা বেনাপোল থেকে ঝিনাইদহ, এই ঝিনাইদহ কালীগঞ্জ, ঝিনাইদহ কালীগঞ্জ, কালীগঞ্জ থেকে কুষ্টিয়া, কুষ্টিয়া এই সরি কুষ্টিয়া যাইনি, চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা থেকে আলমডাঙ্গা হয়ে ভিতর দিয়ে মিরপুর হয়েই যাব হচ্ছে ভেড়ামারা, ভেড়ামারা দিয়েই ইনশাল্লাহ আমরা বেরোবো আজকের লোকেশনে। বাট আজকে কিন্তু সর্বোপরি একটা কথা বলতে হয়, আজকে কিন্তু সেই সেই লেভেলের ওয়েদার, জাস্ট ডিমান্ডেড একটা ওয়েদার। আর এই ওয়েদারে আমরা খুব এনজয় করতেছি। বেসিক্যালি যেটা হচ্ছে, আমরা এতক্ষণ আসলাম গ্লাস বন্ধ করে, গ্লাস বন্ধ করার পরেই হ্যাঁ আমরা দুধার দিয়ে যাচ্ছি। আর একটা জিনিস ফলো করলাম, এই জিনিসটা এখানে এই যে তামাক গাছ, অত্র কুষ্টিয়া অঞ্চলে প্রচুর পরিমাণে তামাকের চাষ হয়। রাস্তার দুধার দিয়ে আমরা যতদূর যাচ্ছি এরকম তামাকের চাষ দেখছি।
চুয়াডাঙ্গা আলমডাঙ্গাতে যতদূর দৃষ্টি যায় শুধু তামাক আর তামাক। এখানে প্রত্যেকটা বাড়িতেই প্রায় তামাক শুকানোর ব্যবস্থা আছে বা একটা ছোট্ট ছোট্ট দোতলা ঘর তৈরি করা আছে, যেখানে ভাটার মতো ভাপ দিয়ে তামাককে শুকানো হয়। আলমডাঙ্গা মানুষের প্রায় আয়ের উৎসই এই তামাক। এই তামাক দিয়ে তারা প্রচুর টাকা ইনকাম করে বাৎসরিক।
যতদূর দেখি শুধু তামাকেরই আর তামাকেরই চাষ। এই এলাকার মানুষের মূল জীবিকা নির্বাহ করে এই তামাক চাষের উপরেই। তামাক চাষের এক মহাযজ্ঞ বা তামাক সিদ্ধ করে, এটা শুকায় পরে এরা বাজারজাত করে এখান থেকেই।
আজকের সফরে পুরো রাস্তা জুড়ে বৃষ্টি আর বৃষ্টি। এই ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেই আজকে উপভোগ করছিলাম আমাদের রাইডটা।
রং তুলি তুলিতে আঁকায় আমার অবসর হইকে লালনশাহ সেতু।
টোল লাগবে?
হ্যাঁ,
টোল তো আমাদের লাগার কথা না।
আপনার এটা ফ্রি করে নিতে হবে, আগে ফ্রি পাস করে নিতে হবে, তারপর থেকে আপনি ফ্রি পাবেন।
হ্যাঁ, কি বলতে হয়?
আর এস ডি থেকে আপনার এটা আর এস ডি অফিস থেকে ফ্রি করে নিতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার আর এস ডি পারমিশন ছাড়া আমরা কোনো গাড়ি ফ্রি ছাড়তে পারবো না।
ও আচ্ছা আচ্ছা, সরকারি গাড়িগুলো?
সরকারি গাড়ি লিস্ট আছে, মানে বারোটা না তেরোটা গাড়ির লিস্ট দেওয়া আছে, এর বাইরে আমরা থাকতে পারি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের টোল কত তাহলে এখানে?
জি, টোল পঁচাত্তর টাকা।
টোল কত তাহলে? আর এস থেকে পারমিশন নেওয়া লাগবে, তাই না?
হ্যাঁ, আপনি ফ্রি পাবেন, আর এস ডি থেকে যদি আপনাকে ফ্রি পারমিশন দেয় আপনি পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
লালনশাহ সেতু, যা পাকশী সেতু নামেও পরিচিত, বাংলাদেশের পদ্মা নদীর উপরে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ সড়ক সেতু। সেতুটি কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা এবং পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার সংযোগ স্থাপন করে। সেতুটি ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার দীর্ঘ এবং আঠারো পয়েন্ট দশ মিটার প্রস্থ, যা দুই হাজার চার সালে যান চলাচলের জন্য উন্মুক্ত করা হয়।
আমরা আমাদের গাড়ির গতিটা দেখাই একটু, একশো প্লাস। এখানে তো নাকি ভাই ছোট একটা ছবি যদি না তোলেন তাহলে জীবনটা বৃথা। এ আমরা এখন চলে এসেছি লালনশাহ সেতুর উপরে। Look at the view. ওইগুলা সেই নিউক্লিয়ারের মধ্যেই আছে নাকি ভাই? চুল্লি যেটাকে বলা হয়। নামেন, সমস্যা নাই ভাই। ওই ওখানে বসেন, ওই বসেন, ওই বসেন, না ছবি তুলে নিয়ে। হ্যাঁ ওকে, মাথাটা একটু ঢোকান ভিতর মুখ, না বের করতে হবে, মাথা বের করতে হবে। হ্যাঁ ঠিক আছে, না আরেকটা আরেকটা আরেকটা। Just look at the view and awesome place, সেটা বলে বোঝানো যাবে না। ভাই আপনি একটু নামবেন না ভাই? তাহলে আপনার এখানে একটা ছবি দিলে এর মধ্যে। আমরা এখন রাজশাহী যা রাজশাহী যাচ্ছি, আর ইতিমধ্যে একটা ব্রেক নিলাম। এখন ঠিক এই যে চুল্লি, আর রূপপুরের চুল্লির পাশেই আমরা এখন দাঁড়িয়ে একটু ব্রেক নিলাম। আর আজকে যে উদ্দেশ্যে যাচ্ছি, একজন আমাদের ঢাকার একটা শোরুম থেকে প্রতারণা করে চেক চেকের মাধ্যমে চেক প্রতারণা, তাই না ভাই? প্রতারণা করে আমাদের একটা গাড়ি নিয়ে চলে আসছে আর কি রাজশাহীতে। সেই গাড়িটা উদ্ধারের জন্যই আমরা যাচ্ছি। তো ইনশাল্লাহ ইতিমধ্যে আমরা থানায় কথা বলছি, থানার থেকে কনফার্ম হয়ে গেছে। আর থানার থেকে কথা শেষ করে এখনই আমরা জানতে পেরেছি যে আপনারা চলে আসেন দ্রুত। তো যাই হোক, সব কিছু জানানোর পরে এখনই আমরা আবারও চলে যাবো।
ওটা আপনার রাস্তার মাঝখানে ছিল এতক্ষণ? আরে খুদা, দুনিয়ার জায়গা পাশে।
Bye bye bye. প্রবেশ করবো। এটা হচ্ছে বাংলাদেশের টানেল নাকি ভাই?
Railway tunnel.
এই যে টানেলের ভিতরে,
শালা এই জায়গা তো কি লোক নেছে।
হ্যাঁ,
ওই যে এই টানেলের ভিতরে আমরা এখন প্রবেশ করে গেলাম গুহার মধ্যে। ও এম জি, আলো মারেন একটু, ঠিক আছে, বন্ধ করে দেন।
সেই স্বাদ।
সোজা, আগের বার গেলাম আমরা সোজাতে ঢুকে গেলাম।
এই মাঠটাও তো কঠিন মাঠ, সেই মাঠ তো এই মাঠটাও, তাই না?
কোনটে? ইতিমধ্যে আমরা অবস্থান করছি বাঘা মসজিদ এলাকা, বা ঐতিহাসিক যে মসজিদ আছে বাঘা মসজিদ না, ওই যে যেখানটাতে আমরা দাঁড়াইছিলাম ওইখানেই ছিলাম হচ্ছে গিয়ে বাঘা মসজিদ।
এটা এটাই সাংবাদিক সাহেব। তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা নোটে যে মসজিদটা ছিল ওখানে কিছু দাঁড়ালে আপনি দেখতে পাচ্তেন।
ওইখানে দেখলাম।
তো আমরা বাঘা মসজিদ এলাকায় অবস্থান করছি।
আমার সামনে বৃহস্পতিবারের মধ্যে মোটামুটি আপনি আমার তিন চার টাকা দেবেন।
তো ইনশাল্লাহ আমরা এখনই বাঘা মসজিদ ত্যাগ করে খুব শীঘ্রই রাজশাহী বাঘা থেকে যারা আমার ভিডিও দেখছেন বা দেখেন, আমি আমি কিন্তু লক্ষ্য করছি যে আমার ভিডিওতে বাঘা অনেকে আছেন যারা বাঘা থেকে আমার ভিডিও দেখে থাকেন, তারা অবশ্যই কমেন্ট করবেন যে ভাই আপনাদের যদি আবার আমন্ত্রণ করেন তাহলে অবশ্যই বাঘা আসবো আপনাদের সাথে দেখা করতে বা আপনাদের সাথে টাইম স্পেন্ড করতে।
আমার এখন কোনো টাকার দরকার নেই, রিজিট খরচ পাঠাই দেবেন আপনি আমার। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর বাঘা মসজিদে ওরস হয় কবে এইটা একটু জানাবেন, অবশ্যই সেই সময় আসবো। লক্ষ্য করতে। এটা হচ্ছে বাঘা বাঘা মডেল মসজিদ। এখানেও একটা খুবই সুন্দর একটা মডেল মসজিদ নির্মাণ করা হয়েছে, যেটা কিনা দেখতে অসাধারণ। উঠতে হলে অবশ্যই এখানে নামাজটা আদায় করে যেতে পারতাম।
ঘুরিয়ে এদিক যাবেন, এই যে ডানি যাবেন।
ওই ঘুরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইক এলাকার না মাথায় ঠিক নেই। আমরা ইতিমধ্যে পৌঁছে গিয়েছি রাজশাহী আম চত্বর। তাই আমের খোসা কিন্তু চলে যাচ্ছে, খেয়াল করেছেন?
বলে আবু তো তাহলে আবু ভাই তো তাই কিনে পারা যাচ্ছে না।
এই আম চত্বর। আমরা ইতিমধ্যে পৌঁছে গিয়েছি রাজশাহী Islami bank medical college and হসপিটালে। This is look and the view. আর এই হচ্ছে আমাদের গাড়ির অবস্থা, দেখেন পুরো পুরো কনকনিয়া। ভাই কিরাম লাগলো বলেন? রাইট, সেই ভাই আপনার বলেন রাস্তা কেমন লাগলো?
সেই সে বাপ সে বাপ হে বাপ সে বাপ ভাই ভাই আমার শরীর এমনি লাঠি গেছে, রাস্তার কথা কি বলবো ভাই।
আচ্ছা
ভাই কিন্তু একটু বক্তব্য না দিকে দিই তবে আমাদের কাছে কেমন লাগবে?
ভাই আপনার অনুভব কথা বলছেন?
আপনি না ভাই আপনি তাহলে তো আপনি
হ্যাঁ, রাজশাহী শহরটা খুবই সুন্দর লাগে আমার কাছে। বেসিক্যালি রাজশাহী অলওয়েজ রাজশাহী। আর যদি সুন্দর শহর সুন্দর জায়গা দেখতে আসেন তাহলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে রাজশাহী। রাজশাহী আসলে বুঝতে পারবেন যে আসলে শহর কেমন হয়, শহরের সৌন্দর্যটা কেমন হয়। ইনশাল্লাহ সব কিছুই জানতে পারবেন রাজশাহী এসে। আমার ভাই চলে আসেন ভিতরে।
কি পাগল, ভিডিও করিস না, ভিডিও করিস না।
না আমার ভাই যদি না রেখে দিই স্মৃতিস্বরূপ তাহলে তো হবে না। আসেন।
Take the next right, then turn right.
Take the second right, then turn left. Continue for two kilometers.
এই জায়গায় দিতে।